রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও গোপুসোনার কৃপায় খুব খুব ভালো আছি। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে নূতন আর একটি ভিডিও শেয়ার করতে। আর এখানে দেখো সকালবেলা আমি আমার সমস্ত বাইরের কাজ গুছিয়ে স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন বাজে সাড়ে আটটা, আর আমার গোপুসোনা দেখো এখন ঘুমোচ্ছে। এবার আমি গোপুসোনাকে তুলে নেব। তো তার আগে একটু মানে ঠাকুর ঘরে এসে ঘন্টার আওয়াজ করে নিলাম, নিয়ে গোপুসোনাকে ডাকছি, ও গোপু, গোপু উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে। তো আমার গোপুসোনা তো সকালে উঠতে চায় না, তো ওকে একটু মানে আদর করে দিলে তবেই ও ঘুম থেকে ওঠে। আর এই দেখো ঘুম থেকে উঠে আমার গোপুসোনার মুখটা কি সুন্দর লাগছে। গোপু সবাইকে বলে দাও সুপ্রভাত, রাধে রাধে। তো দেখো আমার গোপুসোনাকে আমি একটু আদর করে ঘুম থেকে তুলিয়ে নিলাম। আর আমার গোপুসোনার মুখটা দেখে বুঝতে পারছো তো কত সুন্দর হাসি হাসি লাগছে। তো গোপুসোনাকে আমি ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। আর এই এবার আমি গোপুসোনার বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখবো। তো বিছানাটা আমার তো সারাদিনে আর লাগবে না, তো সুন্দর করে ওর বিছানাটা গুছিয়ে রেখে দেবো। তো দেখো ওর বিছানা বালিশ সব কিছু গুছিয়ে সুন্দরভাবে আমি রেখে দিচ্ছি। আর সেই বিছানাটা তো সেই সন্ধেবেলায় লাগবে, আর আমি তো বিকেলে বা দুপুরে গপুকে শয়ন দেই না, তো তার জন্য আমার আর বিছানাটা লাগবে না। আর আমার গোপুসোনা উঠে পড়েছে। গোপুসোনাকে উঠে মাত্র আমি আগে ওকে একটু জল খাইয়ে নেই। তো ছোটো বাচ্চা রাত্রে ঘুমোলে তো সকালে জল পিপাসা পায়, তো তার জন্য ওকে আমি একটু জল খাইয়ে নেব। আর এই দেখো আমার গোপুসোনাকে তুলে ওর আসনে বসিয়ে দিয়েছি। আর এখন না একটু বৃষ্টি পড়ছে, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা করছে, তো তার জন্য ওকে আমি একটু জামা পরিয়ে নেব। আর কালকে রাত্রে শোয়ানোর সময় আমি ওর ড্রেসগুলো সব খুলিয়ে ঘুম পাড়িয়েছিলাম, তো তার জন্য ওকে আগে আমি ড্রেসটা পরিয়ে নেব। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তো ওর মানে ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওকে আগে আমি বা মানে জামাটা পরিয়ে নিলাম। আর এই দেখো আমার গোপুসোনা ড্রেসপত্র পরে একদম রেডি। তো আমার গোপুসোনা ড্রেস পরা হয়ে গেছে। আর এবার একটু ওকে জল খাইয়ে নেব। গোপু, আমার গোপুসোনা একটু জল খেয়ে নাও সোনা বাবা। তো দেখো আমার গোপুসোনাকে আমি একটু জল খাইয়ে নিলাম। তা গোপুসোনার জল খাওয়া হয়ে গেছে। আর এবার ওর মুখ হাত সুন্দর করে মুছিয়ে দেব। তো সকালবেলা উঠে সবাই আমাদের বাচ্চাদের যেমন আমরা মুখ হাত সুন্দর করে মুছিয়ে দেই না, তো আমার গপুকেও আমি রোজ সকালে উঠে মুখ হাত পা সুন্দর করে মুছিয়ে দিই। তো তার আগে ওকে আমি ওর চুলটা পরিয়ে দিলাম। চুলটা না পরালে ভালো লাগে, কিন্তু আবার কিছু কিছু সময় আমার জন্য কেমন একটা মনে হয়, তো তার জন্য ওকে চুলটা পরিয়ে দিলাম। আর এই দেখো আমার গোপুসোনাকে আমি মুখটা পরিষ্কার করে মুছিয়ে দিচ্ছি। আর আমার গোপুসোনা বসে বসে মুখটা কত সুন্দরভাবে মুছিয়ে নিচ্ছে। আর ওর হাত পাগুলোও আমি সুন্দর করে মুছিয়ে দিচ্ছি।
তো আমার গোপুসোনা দেখেছো কেমন চকচক করছে। তো আমার গোপুসোনাকে ঘুমের থেকে তুললে, তোলার পরে ওর মুখটা দেখলে না আমার প্রাণটা জুড়িয়ে যায়, খুব সুন্দর লাগে। আর ওর মিষ্টি হাসি, ওর ঠোঁট দুটো দেখলে মনে হয় ও সব সময় হাসছে। তো দেখো আমার গোপুসোনার মুখটা কি সুন্দর লাগছে না। আর এবার ওর হাতে ওর বাঁশিটা আমি দিয়ে দিয়েছি। আর ওর খেলনাগুলো ও রাত্রে তো সরিয়ে রেখেছিলাম, তো খেলনাগুলো আবার ওর মানে আসনের পাশে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর ওই ছোট্ট ছোট্ট চুন্নমুন্নু খেলনাগুলো নিয়ে সারাদিন খেলা করে। তো এই দেখো আমি এইগুলো ওর জন্য নিয়ে এসেছিলাম রথের মেলা থেকে, হাতি আর মানে হরিণ। আর এই যে টেডিটা দেখছো, এটা হচ্ছে আমাদের আনন্দ মেলা হয়েছিল আগের মানে আগের বছর, সেই আনন্দ মেলা থেকে এইটা ওর জন্য এনে দিয়েছিলাম। তো এইগুলো নিয়েই ও থাকে, ও টেডি তো ওকে দিতে হয় সকালবেলা উঠে, তো ওকে ও দিয়ে দিয়েছি আর ওর খেলনাগুলো। আর এবার সকালের মানে ভোগটা আমি নিবেদন করে নেব। তো তার আগে আমি একটু চন্দন বেটে ওকে একটু চন্দন কপালে চন্দনের তিলক করে নিচ্ছি। তো দেখো আমার গোপুসোনা সকাল সকাল উঠে চন্দনের তিলক পরে নিচ্ছে। আর আমি একটু চন্দন বেটে তুলসী পাতা দিয়ে ওর চরণে নিবেদন করে নেব। ওং নমো গোপালায় নমো, ওং নমো গোপালায় নমো, ওং নমো গোপালায় নমো বলে। তো আমি তিনবার মানে বলে গোপালায় নমো বলে তুলসী পাতা চরণে নিবেদন করে নিয়েছি। আর এবার চন্দন সহযোগে ফুলও ওর চরণে অর্পণ করে নেব। আর দেখো আমার গোপুসোনার তো সকালের মানে স্নান করাই না, আর আমার কোনো কোনো দিন স্নান করিয়ে দেই, আবার কোনো কোনো দিন স্নান করাই না। আর এখন আমার ছেলের পরীক্ষা হচ্ছে, তো ওর দশটায় ছুটি, তার জন্য না আমি টাইম পেয়ে উঠি না। তো তার জন্য সকালবেলা উঠে আমি এখন এই কটা দিন স্নান করাচ্ছি না, নাহলে আমি ওকে সকালবেলা উঠে স্নান করিয়ে নিতাম। তো তার জন্য স্নান করাইনি। আর এখানে আমি ওকে ড্রেসপত্র চেঞ্জ করিয়ে সকালের প্রসাদটা দিয়ে যাই। তো আমার গোপুসোনাকে দেখো আমি ফুল দিয়ে নিয়েছি, আর সকালের প্রসাদ দিয়ে নেব এবার। আর আজকের আমি একটু যাব বাজারে। তো আমার গোপুসোনা সামনে তো জন্মাষ্টমী আসছে, কিন্তু এখনও কিছুটা দিন বাকি আছে, তবুও আমি একটু যাব বাজারে, আমার কিছু কেনার আছে গোপুসোনার জন্য। তো দেখো তার আগে আমার গোপুসোনাকে আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিয়ে ওকে সকালের প্রসাদ দিয়ে আমি তারপরে যাব। আমি কোথাও যাওয়ার আগে সকালে যদি যাই তো আমার গোপুসোনাকে আমি গুছিয়ে গাছিয়ে খা ওকে জলখাবার দিয়ে তারপরে কোথাও যাই। আর যদি দুপুরেও যাই তো ওকে স্নান আদি সারিয়ে তারপরে আমি যাই, কেননা ও ছোটো মানুষ, ও তো একা কিছু করতে পারবে না। আর আমার বাড়িও কেউ নেই যে মানে অন্য কেউ করে দেবে, তার জন্য যেখানে যেতে হয় আমাকে না নিজে সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর রেখে যেতে হয়। আর এখানে দেখো সকালের প্রসাদে আমি বিস্কুট দিয়েছিলাম আর জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি সকালের ভোগ আরতিটা করে নিচ্ছি।
তো তোমরা সকালের ভোগ দর্শন করো, আরতি দর্শন করো। তো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো দেখো আমার গোপুসোনাকে তো মানে আমি সাজিয়ে গুছিয়ে ভোগ প্রসাদ নিবেদন করে দিয়েছি। আর গোপুসোনা এখানে মিষ্টি করে তাকিয়ে আছে, কত সুন্দর লাগছে আমার গোপুসোনাকে। তো দেখো আমার গোপুসোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি। আমি কিছু সময়ের জন্য একটু মন মানে ঠাকুর ঘরের বাইরে চলে যাচ্ছি। তো পরে কিছু সময় পরে আবার এসে আমার গোপুসোনার প্রসাদটা আমি তুলে নেব। তো আমার গোপুসোনাকে আমি একটু হাতে করে খাইয়ে নিলাম। আর নিয়ে ওকে মানে গোপুসোনাকে বললাম যে গোপুসোনা তুমি আমি যা পেরেছি তাই দিয়েছি, তো তুমি প্রসাদ গ্রহণ করো বলে আমি প্রসাদ নিবেদন মানে তিনবার জল প্রদক্ষিণ করে প্রসাদটা নিবেদন করে দিয়েছি। আর তারপরে দেখো খানিক সময় পরে আমি ঠাকুর ঘরে আবার চলে এসেছি। এসে হাতে তালি দিয়ে গোপুসোনাকে বললাম যে গোপুসোনা আমি তোমার মন্দিরের ভিতর প্রবেশ করছি। তো বলে আমি এসে গোপুসোনার প্রসাদটা সরিয়ে নিলাম, নিয়ে আর আমার গোপুর মুখটা সুন্দর করে মুছিয়ে নিলাম, যেহেতু ওর খাওয়া হয়ে গেছে। তো দেখো ওর মুখ আর হাতটা সুন্দর করে মুছিয়ে নিলাম। নিয়ে যে জায়গাটায় আমি মানে ওর ইয়ে বাসিটা রেখেছিলাম খাওয়ার সময় হাত থেকে সরিয়ে, সে বাসিটা দিয়ে দিলাম। আর যেই জায়গাটা আমি মানে প্রসাদ দিয়েছিলাম সে জায়গাটা একটু জল ছিটিয়ে মুছে নিলাম। তো মুছে নিয়ে আমি এবার যাব বাজারে। আমার ছেলে এখন স্কুলে গেছে, তো বাজারে যাব। আর এই দেখো বাজারে যাব বলে মন্তব্য করেছি আর কি বৃষ্টি, তো তাও কি আমি একটু গেলাম। আর গিয়ে এই দেখো এইগুলো না আমি কিনে নিয়ে এসেছি। তো বাজারে গেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি, আমি একা গেছিলাম বলে ফোনটাও মানে ভিডিও করতে পারিনি। আর এই যে দেখছো এই যে ঘটিটা নিয়ে এসেছি, আমার গোপুসোনাকে স্নান করানোর জন্য খুব সমস্যা হয়, তো আমার বড় কোনো জায়গা নেই, পঞ্চামৃত করার সময় খুবই সমস্যা হয়। আর আমার কাছে পঞ্চপ্রদীপ ছিল না, তো সামনেই আসছে ঝুলন যাত্রা বা জন্মাষ্টমী, তো পঞ্চপ্রদীপ তো খুবই দরকার, তার জন্য নিয়ে নিয়ে নিয়েছিলাম এই পঞ্চপ্রদীপটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার গোপুসোনার জন্য নিয়ে নিয়েছি এখানে দেখো ছোট্ট একটি বাটি, মানে গ্লাস আর থালা আর বাটি। তো গ্লাসটা দেখো খুব সুন্দর আর খুব ভারী, ওয়েট খুব ভারী, এত এই ছোট্ট গ্লাস তো তো একশো কুড়ি টাকা নিয়েছে, খুব ভারী, ছোট সাইজে ছোট কিন্তু ওয়েটে খুব ভারী। আর এখানে দেখো আমি ছোট্ট একটি বাটি নিয়ে নিয়েছি। তো আমার এই বাটিটা না দেখে খুব পছন্দ হয়েছিল, চন্দন বাটি বলো বা গোপুকে ছোট কিছু খাবার দেওয়ার জন্য, বিকেলে টিফিন দেওয়ার জন্য খুব ভালো হবে বলে ওই বাটিটাও নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গোপুসোনার থালা। তো আমার কাছে গোপুসোনার পেতলের থালা ছিল না, তো তার জন্য এই থালাটা আমি নিয়ে নিয়েছি। আর নিরামিষই সামনে জন্মাষ্টমী আসছে, তো তার জন্য প্রসাদ তৈরি করার জন্য আমার স্টিলের বাটি আছে কিন্তু খুব কম, তার জন্য এই স্টিলের বাটিটা নিয়ে নিয়েছি। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর আমি আশা করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবান সবাইকে ভালো রাখুক। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্ত রাখছি। রাধে রাধে, হরে কৃষ্ণা।